জয় রাধে, জয় গোপাল। তো বন্ধুরা, আজ হলো অক্ষয় তৃতীয়া।
সকাল সকাল গোপালের ঘরে ঢুকে গেছি এবং গোপাল সেবা দিয়ে দিয়েছি। তো আজকে হলো অক্ষয় তৃতীয়া, আজকে থেকে আরম্ভ হয়ে গেছে চন্দনযাত্রা। তাই আমাদের গোপুসোনারা সবাই চন্দন কর্পূর মেখে খালি গায়ে ফুল চন্দন নিয়ে বসে রয়েছেন। এদিকে গণপতি বাপ্পা, ওনার পুজো হয়ে গেছে। তো এখন আমি এখানে কতগুলো তুলসী পাতা তুলেছিলাম গতকাল, এই তুলসী পাতাগুলো ইচ্ছে আছে একটু মালা গাঁথার। তো যাই হোক, এখানে অনেক তুলসী পাতা তুলেছে আমাদের গাছে থেকে। আর এই যে এখানে হচ্ছে দূর্বা রয়েছে, তো দূর্বা দিয়েও ইচ্ছে আছে একটু মালা গাঁথার। তো আমি এখন রান্নাঘরে যাব ভগবানের ভোগ বানাতে। তো চলুন আজকে কি ভোগ বানানো যেতে পারে। আর জানেন আজকে আকাশের কি ওয়েদার, দেখবেন চলুন। এই দেখুন কেমন অন্ধকার হয়ে গেছে। এরকম ঝরঝর করে যদি বৃষ্টি পড়ে তাহলে মেনু আজকে চেঞ্জ হয়ে যাবে। যেহেতু পয়লা বৈশাখের দিনকে গোপুসোনাকে আমরা ফ্রাইড রাইস ভোগ দিয়েছিলাম, তো আজকে ভেবেছিলাম পোলাও বা অন্নভোগ দেব। তো বৃষ্টি পড়ছে, তাই আমরা এখন চিন্তাধারা করলাম যে গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নেব। তো আমি রান্নাঘরে চলে এসেছি গোপুসোনার ভোগ বানাতে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি একটু মুগের ডালটা শুকনো খোলায় একটু ভেজে নেব। এদিকে গোবিন্দভোগ চালটা কি আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই মুগ ডালটা হালকাভাবে ভেজে নিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি মুগ ডালটাকে। এখানে পাঁচ রকমের সবজি বানিয়ে নিয়েছি।
ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে আমি মালাটা গেঁথে নিয়েছি, আর এদিকে ভোগ দেওয়ার পর আমি মালাটাকে এবার ভগবানের গলায় পরিয়ে দিচ্ছি। দেখুন ভগবানের গলায় মালা পরানোর পর কত সুন্দর লাগছে। এদিকে আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আপনারা সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।